শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো দশ আগস্ট শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, WhatsApp সিবিআই স্ক্যাম, WhatsApp এ একটি কল, তারপরে অ্যাকাউন্ট থেকে গায়েব হচ্ছে টাকা। WhatsApp থাকলে খুব সাবধান থাকবেন, সিবিআই এর সতর্কবাণী। সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। স্বস্তির খবর, শিলচর সহ বরাকের জনগণকে তিন দিন আতঙ্কের মধ্যে রেখে অবশেষে আজ বিপদ সীমার নিচে নামল বরাক নদী। বেসরকারি স্কুলে গরিব ছাত্রছাত্রীদের জন্য পঁচিশ শতাংশ আসন সংরক্ষণের প্রস্তাব, সম্পূর্ণ খরচ বহন করবে সরকার। আজ শিলচর হাইলাকান্দি রোডের আসাম ইউনিভার্সিটি সংলগ্ন এলাকায় একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা, মারুতি কার এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষ। বন্যার তালিকা আবার পরীক্ষা করার নির্দেশ মুখ্যমন্ত্রীর। চলতি মাসে বন্যায় ক্ষতিগ্রস্তদের টাকা ঘোষণা মুখ্যমন্ত্রীর। শেখ হাসিনাকে বিদায়ের পরও ভরেনি মন, আজ প্রবল চাপের মুখে পদত্যাগ বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাসিনা ঘনিষ্ঠ প্রধান বিচারপতির। কলেজে বোরকা নিষেধে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ। স্মার্ট মিটার দিয়ে গ্রাহকদের টাকা লুণ্ঠন করছে বিদ্যুৎ বিভাগ, বলল কৃষক মুক্তি সংগ্রাম সমিতি। প্রিপেইড স্মার্ট মিটার লাগাতেই হবে বাধ্যতামূলক প্রতিস্থাপন, এর বিরুদ্ধে হাইকোর্টে জনস্বার্থ মামলা কংগ্রেসের। শিলচরে জেলা গ্রন্থাগারের কাজ খতিয়ে দেখলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। আগামী দেড় বছরের মধ্যে একটা অংশ শেষ হবে। এবং শেষ খবরটি, মেডিকেলের পর এবার নার্সিং কলেজ হচ্ছে রামকৃষ্ণনগরে, ঘোষণা বিধায়ক বিজয় মালাকারের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, স্বস্তির খবর। শিলচর সহ বরাকের জনগণকে তিন দিন আতঙ্কের মধ্যে রেখে অবশেষে আজ বিপদ সীমার নিচে নামল বরাক নদী। আজ অর্থাৎ শনিবার দুপুর বারোটায় শিলচর অন্নপূর্ণাঘাটে বরাকের জল বিপদ সীমার নিচে নেমে দাঁড়িয়েছে উনিশ দশমিক আট শূন্য মিটার। এখানে নদীর বিপদ সূচক চিহ্ন উনিশ দশমিক আট তিন মিটার। গত এক ঘন্টায় নদীর জল কমেছে চার সেন্টিমিটার করে।
WhatsApp সিবিআই স্ক্যাম, WhatsApp একটি কল, তারপরে অ্যাকাউন্ট থেকে গায়েব হচ্ছে লাখ লাখ টাকা, খুব সাবধান থাকবেন। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ সিবিআই প্রতারণামূলক কার্যকলাপের বৃদ্ধি সম্পর্কে জনসাধারণের উদ্দেশ্যে একটি দৃঢ় সতর্কতা জারি করেছে, যেখানে প্রতারকরা টাকা আদায়ের জন্য সিবিআই অফিসারদের ছদ্মবেশ ধারণ করছে। এই অপরাধীরা এজেন্সির লোগো এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের নাম ব্যবহার করে স্ক্যাম করছে। সিবিআই ক্রমবর্ধমান অনলাইন জালিয়াতি সম্পর্কে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট শেয়ার করেছে এবং ব্যবহারকারীদের সতর্ক থাকতে বলেছে। সিবিআই পোস্ট করেছে, অনুগ্রহ করে সিবিআই অফিসারদের নাম এবং পদের অপব্যবহার করে গোটা স্ক্যাম সম্পর্কে সতর্ক থাকুন। সিবিআই আধিকারিকদের স্বাক্ষরযুক্ত জাল নথি, ডিরেক্টর সিবিআই সহ জাল ওয়ারেন্ট সমন জাল করার জন্য প্রচার করা হয়, বিশেষ করে ইন্টারনেট, ইমেল এবং WhatsApp ইত্যাদির মাধ্যমে। তাই সিবিআই সতর্ক করে দিয়েছে। এজেন্সি জনসাধারণকে সতর্ক থাকার এবং সিবিআই থেকে দাবি করা যে কোনো যোগাযোগের সঙ্গে মোকাবিলা করার সময় সতর্কতা অবলম্বন করার আহ্বান জানিয়েছে। প্রকৃত সিবিআই কর্মকর্তারা কখনো ফোনে বা ইমেলের মাধ্যমে ব্যক্তিগত বা আর্থিক তথ্য চাইবেন না। আজ শিলচর হাইলাকান্দি রোডের আসাম ইউনিভার্সিটি সংলগ্ন এলাকায় একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা। একটি মারুতি কার এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত হয়েছেন দুজন। জানা গেছে, আজ দুপুরে শিলচর থেকে দুয়ারবন যাওয়ার পথে শিলচর হাইলাকান্দি রোডে এই ভয়াবহ সড়ক দুর্ঘটনাটি ঘটে। এতে গুরুতর আহত হয়েছেন দুজন। মারুতি কার এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষের ফলে পাশের খাদে গিয়ে পড়ে ট্রাকটি। দুর্ঘটনার পরপরই আহতদের উদ্ধার করে স্থানীয়রা হাসপাতালে পাঠিয়ে দেন। তবে আহতদের অবস্থা গুরুতর থাকায় তাদের কোনো পরিচয় পাওয়া যায়নি। বেসরকারি স্কুলে গরিব ছাত্রছাত্রীদের জন্য পঁচিশ শতাংশ আসন সংরক্ষণের প্রস্তাব। শিক্ষাক্ষেত্রের উন্নতি এবং কর্মসংস্থান বাড়ানোর লক্ষ্যে রাজ্যে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দরিদ্র ছাত্রছাত্রীদের জন্য মাতৃভাষা মাধ্যম বেসরকারি স্কুলগুলিতে পঁচিশ শতাংশ আসন সংরক্ষণের প্রাথমিক প্রস্তাব গ্রহণ করেছেন। প্রস্তাবটি অনুমোদনের পর বাস্তবায়িত হলে সামাজিক সংস্থা দ্বারা পরিচালিত অসমিয়া বা অন্যান্য মাধ্যম সম্পূর্ণ বেসরকারি স্কুলে সংরক্ষিত পঁচিশ শতাংশ দরিদ্র শিশুদের জন্য ছেড়ে দেওয়া হবে এবং এ ধরনের ছাত্রছাত্রীদের ফি রাজ্য সরকার বহন করবে।
কলেজে বোরকা নিষেধে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের তাদের পছন্দ মতো পোশাক পরার অধিকার রয়েছে। মুম্বাইয়ের দুটি কলেজে বোরকা এবং হিজাব পরায় নিষেধাজ্ঞা সংক্রান্ত মামলার পর্যবেক্ষণে শুক্রবার একথা বলল সুপ্রিম কোর্ট। হিজাব, বোরকা, নাকাব, টুপি সহ ধর্মীয় পরিচয়বাহী কোনো পোশাক পরে শিক্ষা প্রতিষ্ঠানে আসা যাবে না বলে মাসখানেক আগে নির্দেশিকা জারি করেছিল মুম্বাইয়ের একটি কলেজ। শুক্রবার সেই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত। পাশাপাশি বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ সংশ্লিষ্ট দুই কলেজের পরিচালন সংস্থা চেম্বুর টুম্বে এডুকেশন সোসাইটিকে নোটিশ পাঠিয়েছে, ওই নির্দেশিকা জারির কৈফিয়ত চেয়েছে। বন্যার টাকার তালিকা পুনরায় একবার পরীক্ষা করার নির্দেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। চলতি আগস্ট মাসেই আসছে বন্যার ক্ষতিপূরণের টাকা। চলতি বছরের বন্যায় ক্ষতিগ্রস্ত লোকদের চলতি আগস্ট মাসের ভেতরে পুনর্বাসনের অনুদান প্রদান করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অভিভাবক মন্ত্রী ও জেলা শাসকের সঙ্গে বৈঠকে একথা জানিয়েছেন। জেলা শাসকদের ইতিমধ্যে প্রেরণ করা ক্ষতিগ্রস্ত লোকদের তালিকা অভিভাবক মন্ত্রীর সঙ্গে আলোচনা করে পুনরায় একবার পরীক্ষা করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শেখ হাসিনার বিদায়েও ভরেনি মন। আজ প্রবল চাপের মুখে পদত্যাগ বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাসিনা ঘনিষ্ঠ প্রধান বিচারপতির। আন্দোলনকারী পড়ুয়ারা লাগাতার দাবি তুলছিলেন, অবশেষে প্রবল চাপের মুখে পদত্যাগ করেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাসিনা ঘনিষ্ঠ প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। আজ শনিবার দুপুরের দিকে তিনি পদত্যাগ করেন। আইন মন্ত্রণালয়ের তরফে এমনটাই জানা গিয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রে খবর, প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সাত বিচারপতির পদত্যাগের দাবিতে আজ সকাল সাড়ে দশটা থেকে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বর্ধিত ভবনের সামনে বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। বেলা দেড়টার দিকে জানা যায় প্রধান বিচারপতি পদত্যাগ করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। এরপর আন্দোলনকারীরা কোর্ট চত্বর ছেড়ে চলে যান। গ্রাহকদের টাকা লুণ্ঠন করছে বিদ্যুৎ বিভাগ। স্মার্ট বিদ্যুতের মিটার স্থাপনের বিরুদ্ধে প্রতিবাদ করে বলছে কৃষক মুক্তি সংগ্রাম সমিতি। বিদ্যুতের প্রিপেইড মিটার বাধ্যতামূলক লাগাতেই হবে, এটা বাতিল করতে জনস্বার্থ মামলা কংগ্রেসের। স্মার্ট প্রিপেইড বিদ্যুৎ মিটার বাধ্যতামূলক ইনস্টলেশন স্থগিত করতে আদালতের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন বিরোধী নেতা দেবব্রত শইকিয়া। এ ব্যাপারে তিনি গৌহাটি হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করেছেন।
মেডিকেলের পর এবার নার্সিং কলেজ হচ্ছে রামকৃষ্ণনগরে, ঘোষণা বিধায়ক বিজয় মালাকারের। বিধায়ক বিজয় মালাকার রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজের পাশাপাশি নার্সিং কলেজ শুরু হতে চলেছে বলেও জানান। ওই কলেজ থেকেও উপকৃত হবেন মেয়েরা। তিনি জানান, রামকৃষ্ণনগরে কিছুদিনের মধ্যে উপজেলা আয়ুক্তের কার্যালয়ের কাজ শুরু হবে। এই কার্যালয় চালু হওয়ার পর অনেক কাজ এখানেই সমাধান হবে, আর ছুটে যেতে হবে না করিমগঞ্জ শহরে। ওই কার্যালয়ের ভবন নির্মাণের জন্য অর্থ মঞ্জুরি দিয়েছেন মুখ্যমন্ত্রী। বিধায়ক অনুষ্ঠানে আরও বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্যের উন্নয়ন আরও ত্বরান্বিত হতে চলেছে। পিছিয়ে থাকছে না বর্তমান রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্র। রামকৃষ্ণনগর আগামী দিনে রাজ্যের সবথেকে উন্নত বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি কেন্দ্র হবে বলে দাবি করেন তিনি। তিনি বলেন, রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের যুবক যুবতীদের আর চেন্নাই বেঙ্গালুরুতে গিয়ে পরিশ্রম করতে হবে না, কারণ ভবিষ্যতে রামকৃষ্ণনগর বিধানসভায় এমন কিছু তৈরি হতে চলেছে যা সবার উপকারে আসবে। এবার শেষ খবরটি, শিলচর জেলা গ্রন্থাগারের ভবন নির্মাণের কাজ খতিয়ে দেখলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। আজ দুপুরে জেলা গ্রন্থাগারের নতুন ভবনের হওয়া কাজ খতিয়ে দেখতে সরজমিনে গিয়ে উপস্থিত হন বিধায়ক। কাজের গতিবিধি দেখে কাজের বরাদ্দকৃত ঠিকাদার সহ প্রকৌশলীর সঙ্গে কাজ নিয়ে বিশদভাবে আলোচনা করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক বলেন, জেলা গ্রন্থাগারটি আধুনিক পরিকাঠামোগত উন্নয়নের জন্য নতুন ভবন নির্মাণের কাজ বিজেপি সরকারের আমলে সূচনা হয়েছে এবং সে কাজ সঠিকভাবে নির্মাণ হচ্ছে কিনা তা খতিয়ে দেখার দায়িত্বটা বিধায়কের। তাই তিনি বিধায়ক হিসাবে কাজ খতিয়ে দেখেন। তিনি বলেন, যদি কাজে কোনো সমস্যা বা বিল বিষয়ে কোনো অসুবিধা থাকে তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের নিয়ে কথা বলবেন, কাজ দ্রুত শেষ করার চেষ্টা করে যাবেন। শুক্রবার তিনি ঠিকাদারদের নিয়ে বৈঠকও করেছেন। এই প্রজেক্টে দুটি অংশ রয়েছে, একটি অংশ আগামী দেড় বছরের মধ্যে শেষ হবে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।